ঘন ঘন নাক থেকে জল পড়া, হাঁচি, সর্দি কারণ কি, সমাধান কি আছে? এই ঘটনাটাকে যে বারবার বা যে কোনো সময়, বেশিরভাগ সময় নাক থেকে জল পড়ছে, সকালে ঘুম থেকে উঠলেই হাঁচি হচ্ছে চার পাঁচটা, নাক থেকে জল পড়ছে, এটাকে মেডিকেল টার্মে বলা হয় Allergic rhinitis। অর্থাৎ মেনলি এটা অ্যালার্জির থেকে হয়ে থাকে। অ্যালার্জি মানে যে কোনো রকমের অ্যালার্জি। কীরকম অ্যালার্জি? কোনো খাবার থেকে অ্যালার্জি হয়েছে, কোনো কেমিক্যাল থেকে অ্যালার্জি হয়েছে, কোনো প্রোডাক্ট ইউজ করেছেন সেখান থেকেও অ্যালার্জি হতে পারে। অনেকে মাথায় চুল কালার করার জিনিস ইউজ করে, সেখান থেকে হতে পারে। মেহেন্দি পড়ছে, মেহেন্দি থেকে হতে পারে। কোনো প্রোডাক্ট ইউজ করেছে, ব্যবহার করেছে মুখে, সেখান থেকে হতে পারে। আর কিসে থেকে হতে পারে? ধুলো, ডাস্ট থেকে হতে পারে, আর স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে হতে পারে। আর একটা জিনিস যেটার কারণে হতে পারে সেটা হচ্ছে যে ঘরের মধ্যে যদি আরশোলা বা কুকুর বিড়াল অনেকে পোষে, তাদের পশম থেকে, লোম থেকে হতে পারে। যাদের অ্যালার্জির ধাঁচ আছে তাদের কিন্তু এই পশু, কুকুর, বিড়াল এগুলো থেকে দূরে রাখতে হবে, কারণ এই পশম থেকে প্রচণ্ড বাজেভাবে অ্যালার্জি হতে পারে। এছাড়া কিছু ওষুধ আছে, ওষুধগুলো খেলেও অ্যালার্জি হতে পারে। হয়তো কারোর কোনো ওষুধে অ্যালার্জি আছে, সালফার ড্রাগে অনেক অ্যালার্জি থাকে, সেগুলো খাওয়ার ফলে হতে পারে। লক্ষণ কি? নাক থেকে জল পড়বে, চোখ লাল হয়ে আসবে, হাত পা চুলকাবে, অনেক সময় চুলকাবে না, হাত পায়ে অনেক বেশি অ্যালার্জি হলে হাতে গোটা গোটা উঠবে, পায়ে গোটা গোটা উঠবে, অনেক সময় নাও হতে পারে। সকালে ঘুম থেকে উঠলেই সাত আটটা হাঁচি হবে, নাক থেকে জল পড়বে, আবার আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। এই সবই হচ্ছে অ্যালার্জির লক্ষণ। ইনভেস্টিগেশন কি? তাহলে কি করণীয়? এই যদি বারবার হতে থাকে, এটা তো ভালো একটা সমস্যার কারণ, তাহলে কি করব? প্রথমেই টেস্ট করতে হবে। কি টেস্ট করব? আমাকে অ্যালার্জি প্রোফাইল করতে হবে, আইজিই অ্যালার্জি প্রোফাইল। সেখানে বলে দেবে আপনার কি কি খাবারে বা কি কি থেকে অ্যালার্জি হতে পারে। দ্বিতীয়ত এই টেস্ট করা হয়ে গেল। এছাড়া সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এখানে বলবে ইওসিনোফিলের মাত্রা কত আছে, লিম্ফোসাইটের মাত্রা কত আছে, মনোসাইটের মাত্রা কত আছে, এগুলো সবই অ্যালার্জি বোঝার জন্য দরকার। এই টেস্ট তো হয়ে গেল। এবার কি করব, সমাধান কি, কি ওষুধ খাবো? ওষুধ আপনি তো সারা বছর খেতে পারবেন না। অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দেওয়া হয়ে থাকে, ট্যাবলেট মন্টেলুকাস্ট আছে, বিলাস্টিন আছে, লিভোসেট্রিজিন আছে, বা কম্বিনেশন এই ওষুধ পাওয়া যায়। এই ওষুধ খেতে হবে রাতে একটা করে, বা অ্যালার্জি সিভিয়ারিটি অনুযায়ী দিনে দুটো করেও খাওয়া যেতে পারে। সেটা এক মাস, অনেক ডাক্তার সেটা একদিন অন্তর একদিন এক মাস দিয়ে থাকেন, সেটা সবই আপনার ডাক্তার আপনার হিস্ট্রি শুনে বা আপনার রিপোর্ট দেখে ডিসিশান নেবেন। এছাড়া নাজাল স্প্রে, নাজাল ব্লকেজটাকে দূর করার জন্য দেওয়া যেতে পারে। অনেক ক্ষেত্রে স্টেরয়েড, স্টেরয়েড অ্যালার্জি এমন কিছু পরিস্থিতি তৈরি করতে পারে যেটা খুব সিরিয়াস পরিস্থিতি হয়ে যায়, সেক্ষেত্রে অ্যালার্জিতে স্টেরয়েড দরকার থাকে। স্টেরয়েড দিলে যদি হঠাৎ করে আপনার অ্যালার্জি হয়েছে, গা হাত পায়ে পুরো গোটা গোটা উঠে গেছে বা চোখ টোক পুরো লাল হয়ে গেছে, নাক থেকে অতিরিক্ত জল পড়ছে, সেক্ষেত্রে এমার্জেন্সি হিসাবে ডাক্তারের কাছে গেলে সেক্ষেত্রে স্টেরয়েড দেওয়া হয়ে থাকে।
এছাড়া আপনাকে কিভাবে থাকতে হবে এই অ্যালার্জি যাতে না হয় বা কমানোর জন্য আপনাকে কি করতে হবে, এটা সবার আগে ভালো করে শুনুন, এটাই মেন টপিক। কিভাবে থাকতে হবে, সমাধান কি, প্রতিরোধ কিভাবে করব। প্রথম কথা হচ্ছে ইমিউনিটি বাড়াতে হবে। যাদের ইমিউনিটি কম তাদের এটা বেশি হয়। ইমিউনিটি বাড়ানোর জন্য ভিটামিন সি ট্যাবলেট খাওয়া যেতে পারে, ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, সাইট্রাস ফুড, টক জাতীয় খাবার, টক দই খান, লেবু খান এবং নানা রকমের ফল শাকসবজি, তার মধ্যে যেমন ভিটামিন সি রয়েছে তেমন নানা রকমের ভিটামিন মিনারেলসও রয়েছে। এছাড়া যেটা করতে হবে, সিজন চেঞ্জে সাবধানতা নিয়ে থাকতে হবে। বাইরে থেকে এসে সবার আগে হাতটা ধুতে হবে এবং মুখ ধুতে হবে, কারণ হাতের থেকে যাদের ডাস্ট অ্যালার্জি প্রচুর তাদের ওই হাতের থেকেই নোংরাটা নাকে যাচ্ছে এবং খেয়েই যাচ্ছে সেটা। তাই বাইরে থেকে এসে হাত ধুতে হবে সবসময় এবং মুখটা ধুতে হবে, এটা সবার আগে করতে হবে। যে খাবারগুলো আমি বলে দেবো সেগুলো অ্যালার্জি রোগীরা বা যাদের ঠান্ডা লাগা, ঘন ঘন হাঁচি দেওয়া, কাশির, নাক থেকে জল পড়ার সম্ভাবনা থাকে বা হয়ে থাকে, তারা এই খাবারগুলো খাবেন না। বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেন্ডি, এগুলো যদিও খেতে হয় তাহলে গরম জলে প্রথমে জিনিসটাকে ধুয়ে জলটা ফেলে তারপরে ভেজে খান। যেমন বেগুন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো খুবই বেশি অ্যালার্জি করে, তার জন্য প্রথমে এনে গরম জলে কিছুক্ষণ রেখে সেই জলটা ফেলে দিয়ে ভেজে তারপরে খেতে পারেন, কিন্তু অ্যাভয়েড করাই বেটার। অনেকের ডিম থেকে অ্যালার্জি হয়, সেটা বুঝতে হবে খেলে কোনো সমস্যা হচ্ছে নাকি। অনেকের হয়তো সমস্যা হয় না, কিন্তু ওই সর্দি, নাক থেকে জল পড়া লেগেই থাকে, তাহলে এই খাবারগুলো আপনাকে বন্ধ করতে হবে। অনেক ক্ষেত্রে যে জামা কাপড় ড্যাম্প থেকে বের করে সেগুলো পরা যাবে না, রোদে দিতে হবে, বা আপনার যাদের অ্যালার্জি আছে তাদের বিছানাপত্র, বালিশ, জামা কাপড় মাঝে মধ্যেই রোদে দিতে হবে। ড্যাম্প ভাব, যে স্যাঁতস্যাঁতে ভাবটা, এটা কাটাতে হবে। বর্ষাকালে বিশেষ করে দশ দিন অন্তর অন্তর যেই বিছানায় আপনি শুবেন বা জামা কাপড় ইউজ করবেন এগুলো রোদে দিতে হবে। আদা, গোলমরিচ, তুলসী পাতা এগুলো অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে। তাহলে এই আদা, গোলমরিচ, তুলসী পাতা দিয়ে একটা চা বা মিশ্রণ তৈরি করে মাঝে মধ্যে খান, দেখবেন এটা ইমিউনিটি বাড়াবে, ভিটামিন সি এর যোগান দেবে এবং শরীরকে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করবে। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। ধন্যবাদ।